এই যে পোশাক নিয়ে যে স্বাধীনতা চাচ্ছে আর কি, মানে আপনারা তো দেখেছেন সোশ্যাল মিডিয়াতে কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, তো এই বিষয়টি আপনি মন্তব্যটা আমরা জানতে চাচ্ছি। আপনি তো যেহেতু বাংলাদেশের একজন নাগরিক।
মন্তব্য বলতে প্রথম কথা হলো সব মানুষেরই একটা ব্যক্তি স্বাধীনতা আছে। আমার মনে হয় যে পোশাক নিয়ে হুট করে এরকম আন্দোলনটা অহেতুক।
এক মিনিট, এক মিনিট, আর একটু নিচে ধরেন হালকা। আপু আবার
তো পোশাক নিয়ে যে আন্দোলনটা আমার কাছে এটা অনেকটাই অযৌক্তিক মনে হয়। কারণ এদের সবার একটা ব্যক্তি স্বাধীনতা আছে। যে যার ইচ্ছা মতন যে যেটা চায়, যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেভাবে সেই পোশাক পরতে পারে। তো আমার মনে হয় না যে এটা নিয়ে আন্দোলন করার মতন কিছু আছে। তো আ এটা অ্যাকচুয়ালি মানুষের উপর নির্ভর করে। আর হ্যাঁ, যেটা আমি শুনছিলাম যে বাংলাদেশের কালচার, বাংলাদেশের ট্র্যাডিশন এখানে অনেকটা ম্যাটার করে, হ্যাঁ, কিন্তু সে সে সেটা নিচ্ছে বা সেটা মেনে চলতেছে কতটুকু, এটা অ্যাকচুয়ালি তার উপর নির্ভর করে। তো এইটা নিয়ে অহেতুক একজন আরেকজনের প্রতি যে মত বিরোধিতা, এগুলো আমার কাছে সত্যি অনেকটা অযৌক্তিক মনে হয়।
ব্যক্তিগতভাবে কি বলতে চাইবেন আপনি?
ব্যক্তিগতভাবে আমি বলতে চাবো ওই আম সিডিউসিং এর যে একটা ব্যাপার শুনছিলাম সেটা নিয়ে যে ফিতা দেখলেই নাকি সিডিউস হয়ে যায় এরকম। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকমও না। কারণ এই দেশে একটা চার বছরের শিশু, তারপর একটা বোরখা পরা মহিলাও রেপ হচ্ছে। এটা নির্ভর করে ওই মানুষটার ক্যারেক্টারিস্টিক্স কেমন, ওই মানুষটার চরিত্র কেমন।
জি।
একটা মানুষ যদি খারাপ চরিত্রের হয়, সে বোরখা পরা মহিলাকে দেখলেও তাকে রেপ করতে চায়। সে রেপ করেও, এরকম কাহিনী অনেক আছে। তো এইটা অ্যাকচুয়ালি পুরাটাই নির্ভর করে একটা মানুষের আ মোরাল ভ্যালুস কিরকম এটার উপর।
মানে কেমন পোশাক হলে আহ, ভালো হয়? যেমন এখানে পোশাকের বিষয়টা আছে, হ্যাঁ, আহ, সাবলীল যে পোশাকগুলো আমরা পরে থাকি বা আপনি পরেছেন বা আরো যারা পরে, হ্যাঁ, এরকম নাকি এই যে আমরা দেখেছি যারা আন্দোলন করেছে তারা দেখেছি যে আহ, অনেকে ব্লাউজ ছাড়া এসেছে, হ্যাঁ, একটু ব্যতিক্রমী, মানে কোনটা হলে বেস্ট সমাজের জন্য?
হ্যাঁ। আচ্ছা, আমি যদি সমাজের কথা বলি, বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের প্রে- আ পরিপ্রেক্ষিতে আমরা কিরকম ড্রেস পরি, এই যে এরকম ট্র্যাডিশনাল টাইপ, এই যে যেমন থ্রি পিস, কামিজ আমরা এভাবে চলি।
জি।
আবার আ অনেক মানুষ আছে, আ মানে অনেক মেয়েরা আছে যারা একটু বেশি ধার্মিক বা রিলিজিয়াস, তারা বোরখাটা প্রেফার করে। তো আমি মনে করি যে তারা ওইটা পড়ছে, ওটা তাদের কাছে মনে হইছে যে হ্যাঁ, আমি এটা ক্যারি করে আম এটা আমার এটা অন্য একটা ট্র্যাডিশন বা ফ্যাশন টাইপ কোনো কিছু একটা ক্যারি করতেছে। এটা তাদের বিষয়। তো এই এইটা নিয়ে আমার অ্যাকচুয়ালি আর কিছু বলার নাই। কারণ আমার মনে হয় যে যেটাতে কমফোর্টেবল, যার যেটা ইচ্ছা সেটাই পরা উচিত। তবে হ্যাঁ, এটা মাথায় রেখে চলা উচিত যে আমি কোন দেশে আছি আর সেখানের আ পারিপার্শ্বিক পরিবেশটা কিরকম।
আপনাকে ধন্যবাদ।
Thank you.